হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমরা টাইম থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকে কিন্তু আমরা বিজনেস পোর্টফোলিও যে অ্যাকাউন্টটা সেটা আমরা রিমুভ করব। তো এই রিমুভ করার জন্য কী করার লাগে, তো এটা ভুলবশত কিন্তু অনেকজন চালু হয়ে যায়, এই জন্য কিন্তু পেজের কোনো মার্জ করতে পারি না, কোনো কিছু ট্রান্সফার করতে পারি না, এই একমাত্র এই অ্যাকাউন্টটার কারণে। তো আমরা এটাকে রিমুভ করব। তো রিমুভ করার জন্য আমাদেরকে ফার্স্ট ক্রোমে যেতে হবে, এখানে লিখতে হবে metabusinessfacebook.com। তো লেখার পরে এরকম আসবে। তো এরকম আসলে তোমরা একটা কাজ করে নেবে, এখান থেকে থ্রি ডটে আছে, এখানে ক্লিক করে দিবা, দিয়ে এটা ডেস্কটপ মোড করে নেবা। ডেস্কটপ মোড করে নিয়ে এখানে যে প্রথমে যে সাইটটা আসবে, এই যে মেটা, ওকে, এটার উপরে ক্লিক করবা। ওকে, তো তোমাদের কিন্তু ডাইরেক্ট অ্যাপসটা চালু হতে পারে, এখানে ক্লিক করার পরে কিন্তু তোমাদের ডাইরেক্ট অ্যাপস চালু হতে পারে। তো এই জন্য তোমাদেরকে যে যদি তোমাদের ফোনে অ্যাপসটা থাকে, এই অ্যাপসটা থাকে মেটা, তো তোমরা এটা ডিলিট করে নিবা, বা এখানে তোমরা ক্লিক করে অ্যাপ ইনফোতে যাবা। অ্যাপ ইনফোতে যাওয়ার পর এখান থেকে তোমরা এই দেখো ওপেন ডিফল্ট, এই জায়গায় ক্লিক করবা। এই জায়গায় ক্লিক করার পর এখানে এটা ওপেন থাকে, এটা জাস্ট অফ করে দিবা। অফ করে দিলে কিন্তু তোমাদের কাজ কিন্তু হয়ে যাবে। তারপর তোমরা এখানে আসবা, আসলে কিন্তু হয়ে যাবে। তারপর তোমরা এখান থেকে গেট স্টার্ট এই জায়গায় ক্লিক করবা, বা তোমাদের ফেসবুক আইডি লগ ইন চাইলে যে আইডির মধ্যে তোমাদের এই অ্যাকাউন্টগুলো আছে সেইটা লগ ইন করে নিবা। তো লগ ইন করলে কিন্তু তোমাদের এখানে কিন্তু শো করবে এমন করে, ঠিক আছে। তো বন্ধু, এখানে আসার পর একটু ভালো করে দেখো, আমি জুম করতেছি এই তো এই দেখো কোনায় তোমাদের এখানে প্রোফাইলটা কিন্তু শো করবে। ওকে, তোমরা এই জায়গায় ক্লিক করবা, বা তোমাদের যদি এরকম আসে তোমরা এখানে অবশ্যই এই জায়গায় ক্লিক করবা, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করলে কিন্তু এই দেখো তোমাদের বিজনেস পোর্টফোলিও যে অ্যাকাউন্টগুলো, এগুলো কিন্তু এখানে শো করবে। তো আমার এখানে শো করতেছে দুইটা, তো আমি আগে এটা রিমুভ করব। তো এটার জন্য আমি এটার উপরে যে এখানে দেখো সেটিং একটা চিহ্ন আছে, এই জায়গায় ক্লিক করব। একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর তোমাদের সামনে সেমভাবে এরকম চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের করণীয় কি, এখান থেকে তোমাদের করণীয় হচ্ছে যে এখান থেকে তোমাদের করতে হবে, এই জায়গায় দেখো, এই জায়গায় এই সেটিং চিহ্নটা আছে, এই জায়গায় ক্লিক করতে হবে। এখানে এরকম হলে তারপর এখান থেকে তোমরা এই জায়গায় ক্লিক করবা, এই সেটিং চিহ্নটা, ঠিক আছে। একটু ওয়েট করতে হবে। তো একটু ওয়েট করলে কিন্তু তোমাদের সামনে সেমভাবে এরকম লোডিং এর পেজ চলে আসবে। তো এখান থেকে দেখো এই যে বিজনেস ইনফো, ঠিক আছে, এই জায়গায় ক্লিক করবা। তো এই জায়গায় ক্লিক করলে এরকম আসবে। তো এরকম আসলে তোমাদেরকে দেখো একটু উপরের দিক লক্ষ্য করবা, এই জায়গায় এই যে উপরের দিক কোনায় দেখো, এই জায়গায় কিন্তু পার্মানেন্ট ডিলেট লেখা আছে। তো এখানে অন্য কিছু থাকতে পারে, ওটা ক্লোজ করে দিবা, হেল্প থাকলে ক্লোজ করে দিবা, ক্লোজ করে দিলে এটা লেখা আসবে। তো এই জায়গায় পার্মানেন্ট ডিলের উপরে ক্লিক দিবা, দেওয়ার পর এখান থেকে তোমরা একটা রিজন সিলেক্ট করবা।
তো রিজন সিলেক্ট করার পর তোমরা এখান থেকে এই যে I want to manage my page and ad account for my personal account, ঠিক আছে, এখানে তোমরা দিতে পারো, বা it's hard to use, ঠিক আছে। তো আমি এইটা দিলাম। দেওয়ার পর এখানে নেক্সট, এখানে দেখো নেক্সট আছে, এই জায়গায় নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করলে এরকম আসবে। তো আসার পর এখানে এই যে নেক্সট আবার আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে তারপর কিন্তু তোমাদের ফেসবুকের পাসওয়ার্ড যেটা থাকে ওইটা এখানে টাইপ করতে হবে। তারপর এরকম তোমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দিবা। দেওয়ার পর এখানে দেখো এই সাবমিট, এই জায়গায় সাবমিট দিয়ে দিবা। অবশ্যই পাসওয়ার্ডটা ঠিক করে দিবা। দেওয়ার পর ডান হয়ে যাবে। এই দেখো এই যে 24 ঘন্টার মধ্যে কিন্তু ডিলিট হয়ে যাবে। 24 ঘন্টার মধ্যে তোমাদের কিন্তু রিকভারও করতে পারবা। ওকে, তারপর এখানে ডান করে দিবা। তো ডান করে দিলে কিন্তু ওটা কিন্তু ডিলিটিংয়ের প্রসেসিংয়ে চলে যাবে। তো সেমভাবে তোমাদের যেগুলো অ্যাকাউন্ট থাকবে তোমরা কিন্তু এভাবে কিন্তু এখান থেকে রিমুভ করতে পারবা। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা যে বিজনেস যে পোর্টফোলিও অ্যাকাউন্টটা আছে তোমরা এটা কেমন ডিলিট করবা। আশা করি আর কারো সমস্যা থাকবে না এ বিষয় নিয়ে। তো তাও যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবা। তো আমি নেক্সট আরও ভালোভাবে তোমাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ। নেক্সট অন্য কোনো ভিডিও দেখা হবে, সে ভালো থাকিও। আল্লাহ হাফেজ।